মাউন্ট এভারেস্ট পৃথিবীর সর্বোচ্চ পর্বতশৃঙ্গ। নেপালে এর পরিচিতি সাগরমাথা হিসাবে এবং তিব্বতে এর নাম চোমোলাংমা। এই শৃঙ্গটি হিমালয়ের মহালঙ্গুর হিমালয় পর্বতমালায় অবস্থিত। 8848 মিটার উচ্চতা বিশিষ্ট বিশ্বের সর্বোচ্চ পর্বত শৃঙ্গ এভারেস্ট আমাদের প্রতিবেশী দেশ নেপালে অবস্থিত। এভারেস্টে পৌঁছানো প্রত্যেক পর্বতারোহীর স্বপ্ন। অত্যাধিক কম তাপমাত্রা এবং কঠিন পরিস্থিতির কারণে এই শৃঙ্গে ওঠা ছিল দুঃসাধ্য। আজ থেকে প্রায় 70 বছর আগে 1953 সালে নিউজিল্যান্ডের এডমন্ড হেলারি এবং নেপালের শেরপা তানজিং নার্গে প্রথমবারের মতো এভারেস্টে পৌঁছে ইতিহাস তৈরি করেছিলেন। এরপর থেকেই এভারেস্টের জয়ের প্রক্রিয়া শুরু হয়। একের পর এক পর্বতারোহী এই শিখরে পৌঁছাতে থাকে। 1978 সালে 8 মে অস্ট্রিয়ার পিটার হেবলার এবং ইটালির রেনহোল্ড মেসনার প্রথম অক্সিজেন ছাড়াই এভারেস্টের চূড়ায় সফলভাবে আরোহণ করেন। 1975 সালে 16 মে প্রথম মহিলা হিসাবে এভারেস্টের চূড়ায় আরোহণ করার কৃতিত্ব লাভ করেন জাপানের জুনকো তাবেই। পর্বতারোহীদের স্বপ্ন এই স্থানেও কিন্তু বদনামের শেষ নেই। বিশ্বের সর্বোচ্চ শৃঙ্গের আরেক নাম বিশ্বের সর্বোচ্চ গোরস্থান। শুনতে অবাক লাগলেও কথাটা সত্যি। দুর্গম হলেও মাউন্ট এভারেস্ট এতটাই জনপ্রিয় যে প্রতি বছর এখানে গড়ে 800 পর্বতারোহী পর্বতারোহণ করেন। কিন্তু দুঃখের বিষয় হলো তাদের সবাই আর জীবিত ফিরে আসতে পারেন না। অনেকেই নিখোঁজ হন, আবার অনেকেই মৃত্যুবরণ করেন। মৃতদেহগুলি সেখানেই বরফের মধ্যে চাপা পড়ে যায়। পরিসংখ্যান অনুসারে 1920 সাল থেকে শুরু করে 330 জনের বেশি পর্বতারোহী মাউন্ট এভারেস্টে মারা গিয়েছেন। এমন পরিস্থিতিতে বিশ্বের সর্বোচ্চ শৃঙ্গই ক্রমশ হয়ে উঠছে বিশ্বের সর্বোচ্চ গোরস্থান হিসাবে। বিশ্বের সর্বোচ্চ পর্বত চূড়ায় আরোহণ করার জন্য অনুমতি নিতে হয়। মাউন্ট এভারেস্টে যাওয়ার পথটি নেপালের মধ্য দিয়ে যায়। নেপালের সরকার ভারতীয় নাগরিকদের 1500 নেপালি টাকার বিনিময়ে প্রবেশের অনুমতি দেয়। এভারেস্টে উঠতে কয়েক লক্ষ টাকা খরচ হয়। মাউন্ট এভারেস্টে কেউ প্রাণ হারালে তার দেহ ফিরিয়ে আনা সম্ভব নয়। মৃতদেহ এখানেই বরফের মধ্যে চাপা পড়ে যায়। অবশ্য শুধু যে অতিরিক্ত ঠান্ডা, উচ্চ রক্তচাপ কিংবা অক্সিজেনের অভাবে মৃত্যু ঘটে তা কিন্তু নয়। মৃত্যুর অনেক কারণ থাকে। এখানে উঠতে অনেক সময় মানুষ প্রতারণার ফাঁদে পড়েন, অনেক সময় সস্তা পারমিটের লোভে এবং সঠিক ফিটনেস টেস্টের অভাব থাকা সত্ত্বেও অভিযাত্রী সংস্থাগুলিকে অর্থ প্রদান করে। কোনো অভিজ্ঞতা ছাড়াই অনেকে এভারেস্টে উঠতে যান, যার ফল হয় মারাত্মক। মানুষের শরীর অতিরিক্ত উচ্চ স্থানে যাওয়ার জন্য স্বাভাবিকভাবে তৈরি থাকে না। এর জন্য প্রয়োজন নির্দিষ্ট অনুশীলন। মাউন্ট এভারেস্টের উচ্চতা এতটাই বেশি যে তা সহ্য করতে পারা সকলের পক্ষেই সম্ভব নয়। সাধারণ লোকেদের উঁচু স্থানে ওঠার সঙ্গে সঙ্গে মাথা ঘোরা, বমি বমি ভাব এবং সংজ্ঞাহীনতার মতো সমস্যা দেখা দেয়।
এ উচ্চতায় অক্সিজেন সিলিন্ডার থাকা গ্যাসের প্রতিটি অণু মূল্যবান, ফলে অক্সিজেন শেষ হওয়ার আতঙ্কও মনে থেকে যায়। মানসিক চাপেও শরীর অসুস্থ হয়। এভারেস্ট আরোহণের সবচেয়ে বড় সমস্যাগুলি হলো মানসিক। সেরিব্রাল এডিমা মস্তিষ্কে ফোলাভাব সৃষ্টি করে, যে কারণে অনেক সময় একজন মানুষ তার মানসিক ভারসাম্য হারিয়ে ফেলতে পারেন। এখন পর্যন্ত 4000-এর বেশি মানুষ মাউন্ট এভারেস্টে আরোহণ করেছেন, কিন্তু মাউন্ট এভারেস্টে এমন কত মৃতদেহ যে সেখানে চাপা পড়ে গিয়েছে এবং যাবে তার ইয়াত্তা নেই। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। ধন্যবাদ।